শুকনা অনেক শক্তিশালী হলুদ কমপ্লিট। ওয়াও,
এই দেখেন একবারে মিহি হয়ে গেছে ভাই।
এত সুন্দর গুঁড়ো হয়েছে।
স্পেশালি আপনার এটা তো হলুদ করে দেখাইছি, আর এটাও করতে পারবেন এগুলাতে। আপনি একটা স্টিল জগের ব্লেন্ডার যদি নেন, আপনার মনে হয় না আবার আরেকটা ব্লেন্ডার কিনতে হবে।
1200 ওয়াট।
চারটা জগ 1200 ওয়াট, এই যে এটা বক্স থাকবে, এটা প্রতিটার সাথে কিন্তু এই যে এরকম দুইটা বুশ আপনারা এক্সট্রা পাবেন ফ্রি।
হ্যাঁ, ফ্রি পাবো। নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির আজকে একটা ব্লেন্ডার দেখাই দিব, যেটা হচ্ছে 4টা জার হবে, 3টা জার আছে, আর এখানে কিন্তু 3টা মডেল অ্যাভেলেবেল আছে। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে হুজাইফা এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আসিফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই ব্লেন্ডার, অনেকে ব্লেন্ডার শখ করে কিনে কিন্তু হলুদ গুঁড়া করতে পারে না, অন্যান্য কিছু সহজে গুঁড়া হয় না, পেস্ট হয় না, রাইট?
জি, হেভি কাজ করতে পারে না, কিন্তু আজকে এরকম একটা ব্লেন্ডার নিয়ে আসছি যেটা থাকবে নিয়ামা ব্র্যান্ডের, খুবই পাওয়ারফুল একটা ব্লেন্ডার, এবং এটা থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিল জগের।
আচ্ছা,
অনেকে ফাইবারের ব্লেন্ডার ইউজ করে, যেটাতে আপনার ভারী কাজ করা যায় না, হেভি কোনো কাজ করা যায় না, প্লাস কাজের ওরকম ফিনিশিংটা আসে না, ঠিক আছে।
আচ্ছা, স্টিল জগ। হুম হুম আচ্ছা, হুম
কিন্তু স্টিলের আপনার জগগুলাতে স্টিলের ব্লেড থাকে, জগটাও হেভি থাকে, মোটরটাও হেভি থাকে, যার কারণে আপনার হেভি কাজটা করতে পারেন এবং ব্লেন্ডারটাও আপনার টেকসই হয়।
আচ্ছা, Copper motor.
100% copper motor থাকবে।
এটা কত ওয়াট?
এগুলা তিনটা মডেল আছে, তিনটা মডেলই আছে 1200 ওয়াট করে।
1200 ওয়াট। এটা হচ্ছে 4টা জার,
এটা থাকবে চারটা জার ফ্রেশ জুসার সহ, Fresh juicer সহ।
ফ্রেশ জুসার। আচ্ছা,
আর বাকি যে দুইটা মডেল আছে এটা থাকবে তিনটা জগ, তিনটে স্টিলের জগ, তিনটে স্টিলের জগ, তিনটে 1200 ওয়াট।
হুম হুম তিনটে স্টিলের এবং তিনটাই হচ্ছে 1200 ওয়াট।
আমি যদি একটু দেখাই, দেখেন নিয়ামা ব্র্যান্ড জাপানিজ, কিন্তু আপনার যে ব্লেন্ডার আসে, ব্লেন্ডার আসে ইন্ডিয়া থেকে, যে মেড ইন ইন্ডিয়া একবারে লেখাই আছে।
হুম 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 আচ্ছা, লেখা আছে।
এবং স্পেশাল যে ইটা, আপনারা অনেকে স্টিল বুশের ব্লেন্ডার ইউজ করতে করতে বিরক্ত, স্টিল আপনার কিছুদিন পর ওই বুশটা ক্ষয় হয়ে গেলে বুশটা আর পাওয়া যায় না।
হুম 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 আচ্ছা
প্লাস অনেক সময় আপনার ওই যে স্পার্ক হতে হতে স্টিলে স্টিলে তখন গরম হয়ে যায় বডি, কিন্তু এগুলাতে কিন্তু এই প্রবলেমটা হবে না।
আচ্ছা
অনেকে আবার কমপ্লেন করেন যে এই বুশগুলো তো ভাই ক্ষয় হয়ে যায়, তাহলে কি করব।
আচ্ছা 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 হুম হুম
এই বুশ ক্ষয় হয় আপনার ইউজের কারণে।
আচ্ছা,
আমি একটু দেখা দিই এটার নিয়মটা।
ওকে,
এভাবে যদি ইউজ করেন আপনার ব্লেন্ডার ইনশাল্লাহ 5-10 বছরও কিছু হবে না, ক্ষয় হবে না বুশ।
আচ্ছা, হুম
এ দেখেন এখানে একটা লক আছে, এই লকটা করে চালাবেন।
হুম আচ্ছা,
এই লক করছেন, এখন চালান, কাজ শেষ, সারাদিন চালান, কাজ শেষ, মোটর প্রপারলি বন্ধ হবে, তারপর আপনি খুললেন।
সারাদিন চালান। হুম হুম তারপরে খুলবো।
আপনার 10-15 বছর অনায়াস ইউজ করেন, এটা আর ক্ষয় হবে না।
আচ্ছা, এই বেসটা কিসের?
এটা থাকবে মেটালের, এ দেখেন সম্পূর্ণ মেটালের ইয়া, এবং যেই জগগুলো আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের জগ, এবং ব্লেডগুলোও কিন্তু স্টিলের, ঠিক আছে, যেটা আপনার জং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
মেটাল বেস। আচ্ছা আচ্ছা, মেটাল বেস। আচ্ছা, স্টিলের, রাইট। আচ্ছা,
প্রতিটা জগ দেখা দিয়ে আমি দেখেন এ দেখেন খুব হেভি জগ ভাই, এগুলো থিকনেস অন্যান্য ব্লেন্ডারের জগ থেকে খুবই হেভি।
হুম রাইট। হুম। খুবই হেভি।
এটা হচ্ছে মিডিয়াম জগ, যেটাতে আপনি পেস্ট করবেন অল্প পরিমাণে, আর যদি বেশি পরিমাণে হয় আপনি কিন্তু এই যে এটার ভিতর করতে পারেন।
আচ্ছা। হুম হুম হুম।
এটাতে থাকবে 6টা ব্লেড, এটাতে থাকবে 4টা ব্লেড, এটাতে থাকবে 4টা ব্লেড।
এটা তো করতে পারো। 6টা ব্লেড, 4টা ব্লেড।
এবং যে ফ্রেশ জুসারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আপনার আনব্রেকেবল ফাইবার বডি, যেটা আপনার হাত থেকে পড়লেও ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই।
হুম। সম্ভাবনা নাই।
এটাতেও কিন্তু আপনার 6টা ব্লেড থাকবে, 6টা ব্লেড।
6টা ব্লেড।
এবং যে এখানে ছাঁকনি ইউজ করা হয়েছে এটাও কিন্তু স্টিলের, জংমরিচা হ্রাস পড়বে না এগুলাতে, মানে এগুলার জন্য Life time guarantee, এগুলো আপনার জংমরিচা পড়বে না।
ছাঁকনি এসএসআর। আচ্ছা আচ্ছা আচ্ছা। Life time. ওকে, অটো সার্কিট ব্রেকারটা তো আছে।
হ্যাঁ অবশ্যই, এখন প্রতিটা ব্লেন্ডারে অটো সার্কিট ব্রেকার থাকে। আপনার মোটর যদি ওভারলোড হয়ে যায় অটোমেটিক কিন্তু মোটরটা অফ হয়ে যাবে, মোটর জ্বলা পড়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, তাহলে আমরা এখন একটু কাজ করে দেখে, অনেক তো কথা বললেন।
হ্যাঁ অবশ্যই।
এই যে হলুদ সবচেয়ে শক্তিশালী জিনিস, এটাকে গুঁড়ো যদি করতে পারে তাহলে মনে হয় আর কিছু করে দেখাতে হবে না।
হ্যাঁ এই যে দেখেন আমি এই যে হলুদগুলো দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন শুকনা অনেক শক্তিশালী হলুদ, যেটা হচ্ছে হলুদের গুঁড়া আমরা কিনে খাই, আর কিনে খেতে হবে না।
হলুদের গুঁড়ায় কিন্তু অনেক সময় ভেজাল থাকে ভাই, ঠিক আছে?
হুম হুম
কাঠের গুঁড়া মিলায়, পাউডার মিলায়, ঠিক আছে?
হুম
তো বাসা বাড়িতে যদি আপনার একটা এরকম ব্লেন্ডার থাকে, আপনি কিন্তু বাসা বাড়িতে নিজে এই ব্লেন্ডার করে কিন্তু খেতে পারবেন, যেটা আপনার কিন্তু স্বাস্থ্যসম্মত, ঠিক আছে?
হুম। রাইট, স্বাস্থ্যসম্মত হবে।
এই যে দেখেন, বিসমিল্লাহ ভাই, কমপ্লিট,
হ্যাঁ। ওকে, এত হেভি মোটর এটা দেখেন, কমপ্লিট।
কমপ্লিট একবারে।
ওয়াও, চমৎকার, অসাধারণ।
এই দেখেন একবারে পাউডার, একবারে যে টেলকম পাউডার আছে না, এই পাউডার, এই দেখেন
হুম, অসাধারণ, একেবারে মিহি হয়ে গেছে দেখেন, এত সুন্দর গুঁড়ো হয়েছে, অসাধারণ।
একবারে মিহি হয়ে গেছে ভাই। এগুলাতে কিন্তু আপনার একটু দানা দানা নাই, দেখেন এই যে দেখেন একবারে পাউডার, একবারে সুন্দর ফিনিশিং ভাই।
রাইট, অনেক সুন্দর হয়েছে তো ভাই।
1200 ওয়াটের হেভি পাওয়ারফুল মোটর এগুলা, Heavy motor
হ্যাঁ, হেভি মোটর। তাহলে প্রত্যেকটাতেই এরকম আমরা শক্তিশালী হলুদ গুঁড়ো করে ফেলতে পারবো, তাই তো?
আপনার শক্তিশালী। আপনার এটা তো হলুদ করে দেখাইছি, আর এটাও করতে পারবেন এগুলাতে।
আচ্ছা, ওকে, শক্ত আর কিছু নাই, হলুদ যেহেতু হয়ে গেছে সবকিছুই হয়ে যাবে।
হলুদের তো শক্ত আর কিছু নাই মশলার জগতে, সব ধরনের এই যে চালের গুলা, ডালের গুলা, মাংসের কিমা, আদা রসুন পেস্ট তো অনায়াসে হবে এগুলা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
আর এটা আপনার কোম্পানি থেকে কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি পাবেন মোটরের, আর ফ্রি সার্ভিস কিন্তু পাবেন 5 বছর, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
2 বছর মোটরের, হুম, 5 বছর। আচ্ছা,
এইগুলা সাধারণত আপনার 15-20 বছরে কিছু হয় না, ঠিক আছে।
রাইট,
ইলেকট্রিক পণ্য জাস্ট সান্ত্বনার জন্য ওয়ারেন্টি গ্যারান্টি।
যেহেতু ওয়াটার সার্কিট ব্রেকারটা আছে তাতে কোনো সমস্যাই হবে না।
জি জি। আর আপনার নর্মালি একটা প্লাস্টিকের ব্লেন্ডারে কিন্তু 5-7 বছর চলে যায়।
আচ্ছা,
আপনি একটা স্টিল জগের ব্লেন্ডার যদি নেন, আপনার মনে হয় না আবার একটা ব্লেন্ডার কিনতে হবে, এটা দিয়ে আপনার লাইফ টাইম চলে যাবে।
হুম, কোনটা? আচ্ছা, আমরা এখন প্রাইস শুনবো ভাই, কোনটার কত প্রাইস দিচ্ছেন আজকে?
যেটা আমরা কাজ দেখালাম, এই যে হলুদ গুঁড়া করলাম, 4টা জগ 1200 ওয়াট, এই যে এটা বক্স থাকবে, এটা 100% কপার মোটর।
4টা জার 1200 ওয়াট। হ্যাঁ, হুম,
এটা মডেলটা দেখেন, হোটেল শেফ প্রো, ঠিক আছে।
প্রো। আচ্ছা,
আরেকটা আকর্ষণীয় জিনিস আছে, প্রতিটার সাথে কিন্তু এই যে এরকম দুইটা বুশ আপনারা এক্সট্রা পাবেন, ফ্রি পাবেন কোম্পানির তরফ থেকে।
হুম, ফ্রি পাবো। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমরা তো ধামাকা প্রাইস দিব।
হুম,
এই প্রাইসটা আপনার অনলি থাকবে হচ্ছে এই জুলাই মাসের জন্য।
আচ্ছা,
এই জুলাই মাস পর্যন্ত আপনার এই প্রাইসে কিন্তু চাইলে নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে 7850 টাকা ওদের ওয়েবসাইটের প্রাইস, কিন্তু আজকে আমরা প্রাইস দিব অনলি 6800 টাকা।
হুম হুম, 6800
6800 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে এই মডেলটা 1200 ওয়াট।
আর যেটা তিনটা জগ, যারা তিন জগের চাচ্ছেন সাদা হোয়াইটের ভিতর, এটার মডেল থাকবে হচ্ছে হেক্টর, ঠিক আছে।
হ্যাঁ, হুম, 1200 ওয়াট, হেক্টর। হ্যাঁ, হুম,
এটাও 1200 ওয়াট, এটার সাথেও দুইটা বুস্ট ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিব অনলি 5800 টাকা, 5800, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
5800 ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপর হচ্ছে হান্টার।
আর এই যে রেডের ভিতর ব্ল্যাক, ঠিক আছে, হান্টার মডেল, 100% কপার মোটর, এটাও সেম, দুইটা আপনার বুস্ট পাবেন এক্সট্রা।
হুম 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 হুম,
এটার প্রাইস থাকবে 5800, 5800।
এটাও 5800, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ডেলিভারি চার্জ যেখানেই নেন সারা বাংলাদেশে ফ্রি, যেটাই নেন।
কিভাবে নিব?
আর যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যেটা চয়েস হয়েছে ওটাতে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা আপনার হাতে প্রোডাক্ট পেয়ে ওখানে দিয়ে দিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, সরাসরি।
আর যারা চাচ্ছেন যে সরাসরি শোরুমে এসে দেখে শুনে নেবেন, তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম, ওকে, তো যারা নিতে চান অবশ্যই জুলাই মাসের মধ্যেই নিতে হবে, তাহলে ডেলিভারি চার্জটাও কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।